আমরা তো রোজ কত শত ওয়েবসাইটে যাই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি ব্রাউজারের অ্যাড্রেস বারে একটা ঠিকানা টাইপ করার পর পর্দার আড়ালে আসলে কি ঘটে? চলুন আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই একদম ভেতর থেকে দেখব, কিভাবে একটা সাধারণ ওয়েব অ্যাড্রেস চোখের পলকে আমাদের পছন্দের ওয়েবসাইটে নিয়ে যায়।
তো একদম মূল প্রশ্নটা দিয়েই শুরু করি। যখন ব্রাউজারে একটা ওয়েব ঠিকানা লেখা হয়, তখন ঠিক কি এমন জাদু হয় যে সঠিক ওয়েবসাইটটা আমাদের সামনে চলে আসে? চলুন ধাপে ধাপে দেখি এই পুরো ব্যাপারটা কিভাবে কাজ করে।
এই যে স্ক্রিনে একটা ওয়েব অ্যাড্রেস দেখা যাচ্ছে, hsc.edupoint.com.bd, এটা দেখতে তো আমাদের সবার কাছেই খুব পরিচিত। মনে হচ্ছে যেন সাধারণ কিছু লেখা, তাই না? কিন্তু আসলে এটা কম্পিউটারের জন্য কিছু সুনির্দিষ্ট নির্দেশনার একটা সেট। এই নির্দেশনাই ঠিক করে দেয় যে ইন্টারনেটের বিশাল দুনিয়া থেকে ঠিক কোন তথ্যটা তুলে আনতে হবে।
আচ্ছা, তাহলে চলুন এই পুরো অ্যাড্রেসটাকে আমরা একটু ভাঙি, দেখি এর ভেতরে কি কি আছে। কারণ একটা ওয়েব অ্যাড্রেসের প্রত্যেকটা অংশেরই কিন্তু একটা নির্দিষ্ট আর খুব জরুরি কাজ আছে। অ্যাড্রেসের একদম শুরুতে যে HTTP অংশটা থাকে, ওটাকে বলে প্রোটোকল। মানে ধরুন এটা হলো একটা নিয়মকানুন, যে নিয়মটা মেনে আমাদের ব্রাউজার আর ওয়েবসাইটের সার্ভার ওরা নিজেদের মধ্যে কথা বলে বা ডেটা আদান প্রদান করে। আজকাল তো বেশিরভাগ ওয়েবসাইটে HTTPS দেখা যায়, ওটা আরও বেশি সিকিওর একটা ভার্সন।
এরপর আসে ডোমেন নেম, যেটা ওয়েব অ্যাড্রেসের সবচেয়ে পরিচিত আর মনে রাখার মতো অংশ। এই যেমন edupoint.com.bd। কিন্তু মজার ব্যাপার হলো, এই সহজ সরল নামের পেছনেই কিন্তু আসল ঠিকানাটা লুকিয়ে আছে, যেটা দেখতে কিন্তু একদমই অন্যরকম।
আর এখান থেকে কিন্তু আসল মজাটা শুরু। এই যে আমরা এত সহজে ডোমেন নেম ব্যবহার করি, এটা আসলে ইন্টারনেটের আসল ঠিকানার একটা ডাকনাম ছাড়া আর কিছুই না। আসল ঠিকানাটা একেবারেই অন্যরকম।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। একদিকে আছে আমাদের চেনা টেক্সট ভিত্তিক ডোমেন নেম, যেমন www.facebook.com, আর অন্যদিকে আছে মেশিনের বোঝার জন্য সংখ্যা দিয়ে তৈরি IP Address. এই হিজিবিজি সংখ্যাগুলো মনে রাখা কি আমাদের পক্ষে সম্ভব? প্রায় অসম্ভব, তাই না? মানে এক কথায় বলতে গেলে মূল কারণটাই এটা, সংখ্যা মনে রাখা কঠিন, কিন্তু নাম মনে রাখা সহজ। ব্যাস, মানুষের সুবিধার জন্যেই এই ডোমেন নেমের সিস্টেমটা তৈরি করা হয়েছে।
তাহলে প্রশ্ন আসতেই পারে, এই সহজ নামটা কিভাবে আসল সংখ্যাওয়ালা ঠিকানায় বদলে যায়? এখানেই এন্ট্রি নেয় DNS বা ডোমেইন নেম সিস্টেম। এটাকে ইন্টারনেটের একটা বিশাল ফোন বুকের মতো ভাবতে পারেন। আমরা যেমন ফোন বুকে নাম খুঁজে নম্বর বের করি, ডিএনএসও ঠিক তাই করে। আমরা নামটা বলি আর DNS সেই নামের আসল নম্বর বা IP অ্যাড্রেসটা খুঁজে দেয়।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো, এই পুরো কাজটা হয়ে যায় চোখের পলকে, কয়েক মিলিসেকেন্ডের মধ্যে।
আচ্ছা, IP Address নিয়ে তো কথা হলো। এবার চলুন এটার ভেতরে আর একটু ঢোকা যাক, কারণ সময়ের সাথে সাথে ইন্টারনেট যেমন বড় হয়েছে, IP অ্যাড্রেসের ধরনও কিন্তু বদলেছে। তো IP Address জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো ইন্টারনেটে কানেক্টেড প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক পরিচয় নম্বর। এই নম্বরটা দিয়েই নেটওয়ার্কের মধ্যে একটা ডিভাইস আরেকটা ডিভাইসকে খুঁজে পায়, ঠিক যেমন বাসার ঠিকানা দিয়ে চিঠি ঠিকঠাক জায়গায় পৌঁছে যায়।
IP অ্যাড্রেসের মূলত দুটো ভার্সন আছে, IPv4 আর IPv6। এই টেবিলটা একটু খেয়াল করলেই পার্থক্যটা বোঝা যাবে। দেখুন, IPv4 হল 32 বিটের, আর এটা দিয়ে প্রায় 430 কোটি অ্যাড্রেস বানানো যায়। আর অন্যদিকে IPv6, এটা 128 বিটের, আর এর মানে হলো সংখ্যাটা এত বড় যে আমরা কল্পনাও করতে পারব না। শুরুতে ভাবা হয়েছিল প্রায় 430 কোটি অ্যাড্রেস, আরে এ তো অনেক, এটা তো কখনো শেষ হবে না। কিন্তু ইন্টারনেটের ব্যবহার যেভাবে বাড়ল, বিশেষ করে সবার হাতে হাতে স্মার্টফোন আর হাজারো স্মার্ট ডিভাইস আসার পর দেখা গেল যে এই অ্যাড্রেস তো প্রায় শেষের পথে, একটা নতুন আরও বড় সিস্টেমের দরকার হয়ে পড়ল।
আর এই সমস্যার সমাধান হিসেবেই এলো IPv6। এটা দিয়ে কতগুলো অ্যাড্রেস তৈরি করা যায় জানেন? 34-এর পরে 38টা শূন্য। মানে এটা এমন এক সংখ্যা যা দিয়ে পৃথিবীর প্রতিটা বালুকণার জন্য আলাদা আলাদা IP Address তৈরি করা সম্ভব। সোজা কথায়, আগামী বহু বহু বছরের জন্য IP অ্যাড্রেসের আর কোনো অভাব হবে না।
তো আমরা অনেক কিছু আলাদা আলাদা করে জানলাম, protocol, domain name, IP, DNS। এখন চলুন এই সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি যে পুরো ঘটনাটা আসলে কিভাবে ঘটে।
দেখুন, পুরো ব্যাপারটা আসলে খুবই সহজ, মাত্র চারটা ধাপে হয়। এক নম্বর ধাপে আমরা ব্রাউজারে একটা নাম লিখি, যেমন www.google.com। দুই নম্বর ধাপে ব্রাউজার তখন একটা DNS সার্ভারকে গিয়ে জিজ্ঞেস করে, ভাই, এই নামের আসল ঠিকানাটা কি? তিন নম্বর ধাপে DNS server তার ফোনবুক ঘেটে আসল IP অ্যাড্রেসটা খুঁজে বের করে ব্রাউজারকে দিয়ে দেয়। আর সবশেষে চার নম্বর ধাপে ব্রাউজার ওই নম্বরটা ব্যবহার করে সোজা সেই ওয়েবসাইটের সার্ভারে চলে যায় আর আমাদের সামনে পেজটা লোড করে দেয়। ব্যাস, হয়ে গেল।
আমরা দেখলাম যে প্রয়োজনের কারণে IPv4 থেকে IPv6 এসেছে, কিন্তু টেকনোলজি তো আর থেমে থাকে না। তাই শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভবিষ্যতে যখন আরও ট্রিলিয়ন ট্রিলিয়ন ডিভাইস ইন্টারনেটে যুক্ত হবে, তখন কি এই IPv6ও যথেষ্ট হবে, নাকি আমাদের সম্পূর্ণ নতুন কোনো অ্যাড্রেসিং সিস্টেমের কথা ভাবতে হবে? ব্যাপারটা কিন্তু আসলেই ভাবার মতো, তাই না?